তো ফাইনালি গাইজ আজ আমাদের সিটিতে এসে গেল একটি বড় কিংকং, সেটি আমাদের ফ্র্যাঙ্কলিনকে অ্যাটাক করতে চলেছে। গাইজ ফাইনালি আজ যখন আমি একটি পাহাড়ে মানে পাহাড়ে আমি ঘুরতে গেলাম, তখন আমার সাথে কি ঘটে অবশ্যই দেখবেন। মানে আজকে আমি এখানে মানে বিয়েতে গিয়েছিলাম, আর এই পাহাড় দিয়ে আমি কিন্তু আমার বাড়িতে যেতেই হইবে। তার জন্য গাইজ আমার কিছু ভয়ও করতেছে, কারণ এখানে অনেক ডেঞ্জারাস ডেঞ্জারাস কিংকং থাকে। তার জন্য আমি অনেক ভয় করে করে কিন্তু এই পাহাড়টা আমি মানে পাহাড় দিচ্ছি, মানে আমি পাড়িয়ে যাচ্ছি। ফাইনালি তার জন্য অনেক আমার ভয় করছে, তাই ভয় করে কী হবে, বাড়িতে তো যেতে হবে। তার জন্য আর কোনো ভয় না করে কিন্তু আমি চলে যাইতাছি, মানে এইদিকে চলে যাইতাছি। আর সাথে আমার আছে একটি ভাই, সেই ভাইটা আমাকে কি বলে,
কিরে ভাই যাবি না নি? আজকে তোরে ধরলে কিংকংকে একবারে কিংকং করে দিবে।
ফাইনালি গাইস এই রাস্তাতে ঢুকে আমি কিন্তু অনেক বিপদে, কারণ এটা থেকে বাহির হওয়ার জন্য আমি কোনো রাস্তায় পাচ্ছি না। আর আমার এই ফরচুনারটা রেখে আমার যেতেও কিন্তু মন চাইছে না। যাই হোক গাইস, কিন্তু কিছু কষ্ট করেও আমি এই রাস্তাতে বেরিয়ে যেতে হবে। ফাইনালি তার জন্য অনেক রাস্তা খোঁজাখুঁজি করছি, কিন্তু গাইস কোনো রাস্তাই মিলছে না। আর আপনারা লাইক সাবস্ক্রাইব করলে হয়তো পাবো। গাইস ফাইনালি একটু একটু করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। ফাইনালি গাইস অনেক কষ্ট করতেছি, অনেক কষ্ট গাইস। অ্যান্ড গাইস ফাইনালি কিন্তু কোনো রাস্তার মুখ মিলছে না। অ্যান্ড গাইস ফাইনালি কিন্তু রাস্তা দেখতে পারছো, আমরা অনেক কষ্ট করছি।
এবার মনে হয় ফাইনালি তোকে রাস্তা পেয়েছ।
গাইস ভাইটা যেতক্ষণ বলছে আমার কিন্তু অনেক ভালো হয়েছে। যাই হোক গাইস, তার জন্য আমার এখন আমরা বর্তমানে এখন আমাদের সিটিতে, আর এই সিটিতে আমি রাইড করে আমি আমার বাড়ির দিকে চলবো, মানে আমার বাড়িটাকে তার বাড়িতে দিয়ে আসবো, এরপর আমি আমার বাড়িতে যাব। সো তাকে নিয়ে তো দিয়ে আসবো, কিন্তু আমি কিভাবে যাব একা? সো ফাইনালি তার জন্য কিন্তু আমার অনেক ডর করছে। এরপরেও কিন্তু তাকে তো তার বাড়িতে দিয়ে আসতেই হইব, কারণ তাকে আমি জোর করে নিয়েছিলাম। ফাইনালি কিন্তু ভাই তোকে তো নিয়ে দিয়ে আসবো, এরপরে আমি যাব কিভাবে?
ভাই তুই যা যেসা করলে কিন্তু আমাকে নিয়ে দিয়ে আস।
ও গাইস ফাইনালি কিন্তু তার বাড়িতে এসে গেলাম ফাইনালি, আর এখানে তাকে আমি রেখে দিয়ে চলে যাব। আর গাইস ফাইনালি কিন্তু এটা তার বাড়ি নি না নি কিন্তু সে চিনবে, রাতকাল তো চিনতেই পারছি না। ফাইনালি হয়তো তার বাড়ি এটাই। আর গাইস ফাইনালি কিন্তু আমি এখান থেকে চলে যাব আর আমার বাড়ির দিকে। ফাইনালি কিন্তু অনেক গাইস অগ্নি থড়কও দিচ্ছে। অ্যান্ড গাইস ফাইনালি কিন্তু অনেক ভয়ও করছে, আর আমি তো যেতেই হইবে। গাইস ফাইনালি দেখতে পারছো আমি চলে যাইতাছি মানে আমার বাড়ির দিকে, আর আমি তাকে দিয়ে কিন্তু আমি চলে যাইতাছি বর্তমানে এখন আমার বাড়ির দিকে। আর আপনারা আমার জন্য একটু একটু লাইক সাবস্ক্রাইব করবেন, কারণ আমি কিভাবে এতটুকু যাই। Guys next part coming soon.